আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি একদমই নতুন একটি recipe নিয়ে হাজির হলাম। 99% মানুষ জানে না যে এভাবে ভেন্ডি খাওয়া যায়। অনেক বাচ্চারা আছে যারা ভেন্ডি খেতে পছন্দ করে না। আপনারা যদি এই ভিডিওটি ফলো করে রান্না করেন তাহলে দেখবেন বাচ্চারা শুধু ভেন্ডিই খাবে। খুবই চমৎকার একটি recipe এবং ঝটপটভাবে রান্না করে নেওয়া যায়। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে হাফ কেজি পরিমাণ ভেন্ডি নিয়েছি। আপনারা চাইলে বেশি বা কম নিতে পারেন, তবে নেওয়ার সময় অবশ্যই কচি ভেন্ডিটাই নেবেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লবণ। আপনাদের কাছে লবণটা একটু বেশি মনে হতে পারে, কারণ এই লবণটা ধুয়ে ফেলতে হবে। এরপর ভেন্ডির গায়ে খুব ভালোভাবে মেখে নিব। এটি খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর দেখবেন ভেন্ডিগুলো নরম হয়ে গিয়েছে এবং রাবার রাবার টাইপের হয়ে যাবে। এরপর ভেন্ডিগুলো ধুয়ে নিব এবং দুই মাথা কেটে ফেলে দিব এবং এটিকে আস্ত রাখতে হবে। এই রকম করে সবগুলো কেটে নিব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে 1/4 কাপ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে ভেন্ডিগুলো পানি ঝরিয়ে দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে মিডিয়াম টু লো হিটে ভেজে নিব। আপনারা যদি চান একটু ঢাকনা দিয়ে ভাজতে পারেন, তাহলে খুব দ্রুত সিদ্ধ হবে। এভাবে করে একটু সময় নিয়ে হালকা আঁচে ভাজতে হবে, তাহলে কালারটা সবুজ থাকবে। বেশ কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন, এভাবে করে একটু সময় নিয়ে ভাজতে হবে। তারপর কড়াই থেকে উঠিয়ে নিব। এরপর ওই কড়াইতে দিয়ে দিব 3টি শুকনা মরিচ। এই শুকনা মরিচটা দিলে সুন্দর একটি ফ্লেভার বের হবে। শুকনা মরিচটা ভাজা হলে তার মধ্যে অ্যাড করব হাফ কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটতে হবে। তার মধ্যে দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ ফালি। মরিচটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর পেঁয়াজ মরিচটা কিছু সময় ভেজে নিব। তার মধ্যে আরও দিব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। এরপর কিছু সময় ভেজে নিব।
তারপর পেঁয়াজটাকে একটা সাইডে রেখে দিয়ে একটি ডিম ভেঙে দিয়ে দিব। ডিমের মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। এরপর ডিমটাকে স্ক্রাম্বল করে নিব এবং পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। এরপর এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। তারপর কিছু সময় উল্টিয়ে পাল্টিয়ে আবারও ভেজে নিব। এরপর চুলা থেকে নামিয়ে গরম ভাতে খেয়ে দেখবেন এত অসাধারণ হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। এটি শুধু শুধুও খাওয়া যাবে, সেটিও অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার নতুন ভেন্ডি ভাজার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।